হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই ফোনের ছোট একটি সেটিংয়ের মাধ্যমে ভূমিকম্প আসার পূর্বেই আপনার অ্যালার্টের মাধ্যমে জানতে পারবেন। সো গাইস, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল বাড়ি চলে যাচ্ছি। আপনারা প্রথমেই সেটিং সেটিংটি করার জন্য আপনারা ফোনের সেটিং অপশনে প্রবেশ করবেন। সেটিং অপশনে প্রবেশ করার আপনারা স্ক্রল করে দেখবেন এই জায়গায় ফোনের যে লোকেশন অপশন, এই লোকেশন অপশনে প্রবেশ করবেন। লোকেশন অপশন প্রবেশ করার পর আপনারা স্ক্রল করে দেখবেন এই জায়গায় লোকেশন সার্ভিস অপশনটি খুঁজে বের করে আপনারা এই সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতেছেন উপরেই, সবার উপরেই Earthquake Alert এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করবেন, Earthquake Alert এই অপশনটি এনাবেল করে দিবেন। এনাবেল করলে অটোমেটিক আপনার সেটিংটি চালু হয়ে গেল। এখন আপনারা এর বিস্তারিত ডেমো এর নিচে দেখতেছেন সিড এ ডেমো, এই অপশনে ক্লিক করে আপনারা জানতে পারবেন এবং অ্যালার্টের ভলিউম সাউন্ড শুনতে পারবেন। সো গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং।